হ্যাঁ আব্বা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আব্বা, আমার যে পরীক্ষার ফর্ম ফিল আপের লাস্ট ডেট দিয়ে দিয়েছে, এই তো আব্বা আগামী পরশু দিন। আর এইদিকে আমার খাবারেরও কোনো টাকা নেই। ঠিক আছে বাবা। হ্যাঁ বাবা।
হ্যালো বাবা নিরব, আমি তো তোমার ওই বিশ্ববিদ্যালয়ে আসছি বাবা।
হ্যাঁ, আপনি ক্যাম্পাসে কি করছেন?
কেন বাবা, তুমি ওই যে কইলা না যে তোমার ফর্ম ফিল আপের জন্য টাকা লাগবো, এজন্য তো আমি টাকা নিয়ে সরাসরি চলে আসছি বাবা।
আচ্ছা, আপনি এখন কোথায় আছেন বলেন, আমি আসছি। আমি আসছি, বলেন।
আমি জায়গা তো চিনতে পারছি না বাবা। ওই যে বাবা তোমাকে ওই যে ছেলে পেলেগুলো লেখাপড়া করে না, বইপত্র পড়ে, ওই বিল্ডিংটার পাশের রাস্তায় আছি বাবা।
ও আচ্ছা, আপনি লাইব্রেরির পাশে আছেন না? আচ্ছা ঠিক আছে, ওখানে থাকেন, আমি আসছি। হ্যাঁ, এই মামা,
ওই তো বাবা নিরব, তুমি কেমন আছো বাবা?
আমি ভালো আছি। আপনি কি পাগল হয়ে গেছেন? আপনি এখানে আসছেন কেন টাকা নিয়ে? রহিম চাচার দোকান থেকে তো বিকাশ করলেই হতো।
না বাজান, তোমারে কতদিন দেখি নাই, যেন মন চাইলো। আবার তোমার আম্মাও কইলো যে পোলাটা কোথায় থাকে না থাকে একটু যাইয়া দেখে আসেন আর টাকাটা দিয়ে আসেন। টাকাটা নিয়ে আসছি তোমার জন্য বাজান, এই যে নাও।
আচ্ছা, দেখা হয়েছে, টাকা দিছেন, এবার আপনি বাসায় যান। এইখানে আমার বন্ধু বান্ধব আছে, দেখলে প্রবলেম করবে।
বাজান, তোমার আম্মা জান কইছিল বাজান তুমি হলে কি খাও না খাও, তো বাপে পোলা মহিলা ওই হলের ডাইনিং এ দুপুরবেলা খাইয়া আমি বিকালবেলার বাসে চলে যাব।
না না আব্বা, হলে আপনাকে আমি নিয়ে যেতে পারবো না। আপনি এখন বাসায় যান, আমার ভার্সিটি ছুটি হলে আমি বাসায় আসছি। হলে আমার বন্ধু বান্ধব আছে, রুমমেটরা আছে, ফ্রেন্ড সার্কেল আছে, ওরা প্রবলেম
আরে ওইটা দেখ তো, নীরব না?
হ্যাঁ, নীরবই তো লাগতেছে।
করবে আপনাকে দেখলে।
ওই চাচাটা আবার কে?
বাবা আমি আসি, আমার ক্লাস আছে, আপনি সাবধানে বাসায় যান, আমাকে ফোন দিন।
আচ্ছা বাজান, বাজান এই তুমি শরীরের দিকে খেয়াল রাখো বাজান, লেখাপড়া ঠিক মতো করো।
ঠিক আছে বাজান, আপনি বাসায় গিয়ে ফোন দিন।
চাচা, চাচা,
জি বাবা।
এই যে নীরবকে দেখলাম, কোনো সমস্যা হয়েছে?
না, নীরব আমার পোলা।
ও আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল।
ও আসসালামু আলাইকুম আঙ্কেল।
ও ওয়ালাইকুম আসসালাম। তো বাজান তোমাদেরকে তো চিনতে পারলাম না।
আঙ্কেল আমরা নীরবেরই ক্লাসমেট, আমরা একই সাথে পড়াশোনা করি।
ও তাই নাকি?
জি জি। তো আঙ্কেল আপনি যে এখানে আবার নীরব চলে গেল, কোনো সমস্যা না কি কিছু হয়েছে?
না, নীরব কইলো যে ওর সামনে পরীক্ষা, ফর্ম ফিল আপ করা লাগবো, তাই টাকা নিয়ে আসছিলাম, ওকে দিলাম।
ফর্ম ফিল আপ? এখন তো কোনো ফর্ম ফিল আপ নাই আঙ্কেল, পরীক্ষার তো অনেক দেরি।
হ্যাঁ, ও যে কইলো যে আজকে লাস্ট ডেট, তোমরা মনে হয় জানো না বাজান।
আঙ্কেল আমরা তো একসাথেই পড়াশোনা করি, আমরা জানবো না? আমাদের সব কিছু একসাথে, আমাদের পরীক্ষা, আমাদের কুইজ, আমাদের ক্লাস টেস্ট, আমাদের সব কিছু একসাথে, আমরা তো একই ক্লাসে পড়ি। আমাদের পরীক্ষা তো এখন অনেক দেরি।
ও নীরব কি তাইলে আমার লগে মিছা কথা কইলো?
আঙ্কেল আপনি আমাদের সাথে হলে চলেন, ওখানে একটু রেস্ট নেন, ঠান্ডা হন, তারপরে বাসায় যান।
না বাজান, তোমরা যাও, আমি আমি বাইক চলে যাবো। নীরব কি আমার লগে মিছা কথা কইলো?
আঙ্কেল।
আঙ্কেল, আঙ্কেল আপনি আমাদের সাথে হলে চলুন, কিছুক্ষণ সময় রেস্ট নিয়ে তারপর বাসায় যান।
নীরব মিছা কথা কইলো?
আঙ্কেল।
চাচা, ছাগল তো খুব সুন্দর নাদুস নুদুস বানিয়েছেন।
জি
তাই বলছিলাম ছাগলটা একটু পরে বেচলে হতো না? কারণ সামনে তো কোরবানির ঈদ, হ্যাঁ, তখন একটু বেশি টাকা পেতেন না?
না বাবা, আমি প্রয়োজনেই ছাগলটা বিক্রি করছি। আমার পোলাও যে বিশ্ববিদ্যালয়ে পড়ে, ও পাশ করলে এরকম ছাগল আমি কত কিনতে পারবো। নীরব আমার লগে মিছা কথা কইল।
হ্যালো তন্নি, শুভ জন্মদিন, শুভ হোক তোমার আগামী দিনগুলো। আচ্ছা তুমি একটু হলের নিচে আসো, তোমার জন্য একটি দারুণ গিফট এনেছি। আচ্ছা জলদি এসো কিন্তু, রাখলাম।